বদর যুদ্ধে পরাজিত হয়ে মুশরিকরা ক্ষোভে ও ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে বদরের গ্লানি ও অপমানের প্রতিশোধ গ্রহণের জন্য ভীষণ ষড়যন্ত্র চলতে থাকল। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত গ্রহণ করল, দুই যুবক নিজ বুদ্ধি বলে এ সকল মতভেদ ও মতানৈক্যের বুনিয়াদ এবং বদর যুদ্ধের অবমাননাকর পরিস্থিতির মূলোৎপাটন করবে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। ফলে বদর যুদ্ধের পরের ঘটনা হল, ওয়াহাব ইবনু উমাইর জুমাই যে ছিল কুরাইশের মধ্যে বড় শয়তান এবং মক্কায় সাহাবা ও রাসূলকে কষ্টদানে অগ্রনায়ক, তার পুত্র ওয়াহাব ইবনু উমাইর বদর যুদ্ধে মুসলিমদের হাতে বন্দী হয়েছিল। এ উমাইর একদিন হাতিমে বসে সাফওয়ান ইবনু উমাইয়ার সঙ্গে বদরকূপে নিক্ষিপ্ত ব্যক্তিবর্গ সম্পর্কে আলোচনা করছিল। এতে সাফওয়ান বলে উঠল, আল্লাহর শপথ, এরপর আমাদের বেঁচে থাকার আর কোনো আকর্ষণ থাকতে পারে না। উত্তরে উমাইর বলল, আল্লাহর কসম, তুমি সত্যিই বলেছ। দেখো, আমার যদি ঋণ না থাকত যা পরিশোধ করার মতো অবস্থা বর্তমানে আমার নেই, এবং আমার ছোট ছোট ছেলেমেয়ে যদি না থাকত যা আমার অভাবে বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এখুনি আমি বাহনে আরোহণ করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতাম এবং তাকে হত্যা করে ফেলতাম। কেননা তার কাছে যাওয়ার কারণ আমার মজুদ রয়েছে, আমার পুত্র তার নিকট বন্দী রয়েছে। সাফওয়ান তার এ কথার উত্তরে বলল, বেশ, তোমার সমস্ত ঋণের আমি জিম্মাদার হচ্ছি এবং তোমার পরিবার প্রতিপালনের দায়িত্বও নিচ্ছি। তোমার সন্তান হবে আমার সন্তান। উমাইর বলল, সাবধান, ব্যাপারটা যেন গোপন থাকে। সিদ্ধান্ত হল, সে তার বন্দী সন্তানকে মুক্ত করার অজুহাত নিয়ে মদিনায় গমন করবে এবং সুযোগ মতো অতর্কিতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তরবারি চালাবে। ক্ষিপ্ততার সঙ্গে এ কাজ করতে গিয়ে একাধিকবারের বেশি আঘাত করা হয়তোবা সম্ভব নাও হতে পারে এবং এর ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েও বেঁচে যেতে পারেন। এসব ভেবেচিন্তে উমাইরের তরবারি তীব্র গরমে সিক্ত করা হয়, যাতে মোহাম্মদকে কোনো রকম আঘাত করলেই তার প্রাণ রক্ষার ব্যাপারটি সম্পূর্ণরূপে অসম্ভব হয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কয়েকজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বসে বদর যুদ্ধ সম্বন্ধে কথোপকথন করছিলেন। এমন সময় গলায় তরবারি ঝুলিয়ে উমায়ের মসজিদের দ্বারদেশে উপস্থিত হল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুরাইশের অন্যতম শয়তান বলে উল্লেখ করলেন। তার কুটিল চাহনি ও সন্দেহজনক হাবভাব দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে খটকা লাগল। তিনি সকলকে সতর্ক হতে ইঙ্গিত করলেন এবং কয়েকজন আনসারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারদিকে উপবেশন করার আদেশ দিয়ে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে অবস্থা ব্যক্ত করলেন। উমাইরকে টানতে টানতে রাসূলের দরবারে নিয়ে এলেন। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দিতে আদেশ করলেন এবং উমাইরকে তার কাছে আসতে বললেন। ইরশাদ করেন, আল্লাহ আমাদেরকে এর চাইতে অনেক ভালো অভিবাদন দান করেছেন, অর্থাৎ সালাম, যা হচ্ছে জান্নাতীদের অভিবাদন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইরকে জিজ্ঞেস করলেন, উমাইর, কি মনে করে এসেছ?
উত্তরে বলল, হে রাসূল, আপনি এ বন্দীদের প্রতি দয়া করুন। তিনি বললেন, এ তো খুব ভালো কথা, কিন্তু এই তরবারি এনেছ কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুনঃ পুনঃ সত্য কথা বলতে নির্দেশ দিলেন, কিন্তু সে নানা টালবাহানা করে এ কথাই বলতে থাকল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে মক্কার গুপ্ত ষড়যন্ত্র এবং সাফওয়ানের সাথে প্রতিজ্ঞা প্রতিশ্রুতি সম্বন্ধে সব কথা ব্যক্ত করতে লাগলেন। এমন গোপনীয় পরামর্শ, গুপ্ত ষড়যন্ত্র, এসব ব্যাপার তিনি কিরূপে অবগত হলেন? উমাইর তখন চকিত চিত্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজার কথা চিন্তা করতে লাগল। তার বিবেক আর সত্য গোপন করতে পারল না। সে ভয়ে ভক্তি বিজড়িত কণ্ঠে ধীরে ধীরে বলতে লাগল, মোহাম্মদ, পূর্বে আপনার কথায় বিশ্বাস করিনি, সেজন্য এখন অনুতপ্ত হচ্ছি। বস্তুত আপনি সত্যিই আল্লাহর রাসূল। আল্লাহ তাআলার জন্যই সমস্ত প্রশংসা। তিনি আমাকে সত্যের জ্যোতি দর্শনে সৌভাগ্য প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, তোমাদের এই ধর্মভাইকে উত্তম রূপে ধর্ম ও কুরআন শিক্ষা দাও এবং তার প্রার্থিত বন্দীদের মুক্তি দাও। কিছুকাল পর উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমাতে হাজির হয়ে নিবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহর জ্যোতিকে নির্ভীত এবং সত্যের সেবকদের নির্যাতিত করতে চেষ্টার ত্রুটি রাখিনি। এভাবে যে পাপ আমি সঞ্চয় করেছি, এখন তার প্রায়শ্চিত্ত করতে চাই। আপনি আমাকে অনুমতি দিন। এভাবে তিনি নবীজির সংস্রবে নতুন জীবন লাভ করে মক্কায় প্রত্যাবর্তন করলেন। এদিকে সাফওয়ান মক্কার লোকদেরকে ইঙ্গিতে বলে রেখেছিল, দেখে নিও, আমি শীঘ্রই এমন এক শুভ সংবাদ দিতে পারব যার ফলে তোমরা বদর যুদ্ধের সমস্ত শোক ভুলে যাবে। কিন্তু উমাইরকে দেখে তারা অবাক, এ কি, এমন দুর্ধর্ষ উমাইর, তার ওপরও মোহাম্মদের জাদু খেটে গেল। যাই হোক, উমাইর আর কোনো দিকে ভ্রুক্ষেপ না করে নিজ কর্তব্য পালন করে যেতে লাগলেন। তার আদর্শ ও প্রচারে মক্কার বহু সংখ্যক নরনারী ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করে ধন্য হল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।